প্রকৃতিতে মধু এবং কালোজিরা হচ্ছে একটি প্রাকৃতিক খাবার, যেই খাবারটা হচ্ছে মৃত্যু ব্যতীত সকল রোগের জন্য উপকারী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে কালোজিরা এবং মধু খাওয়ার পরামর্শ দিয়েছেন। সো আমি প্রতিনিয়ত মধু খাই এবং আপনারা যারা মধু পছন্দ করেন অন্য অন্য ফুলের সাথে কালোজিরা ফুলের মধুটা খেতে পারেন, কারণ এটা হচ্ছে একদিকে যেমন শেফা, আর একদিকে হচ্ছে মধু দিয়ে অনেক সময় বিভিন্ন রকম রুকিয়ার আয়াত পড়ে রুকিয়া করা যায়। সো আমি এইবার একটি মধু নিয়েছি এই সে ফুড থেকে। আমি মাঝে মধ্যেই তাদের থেকে বিভিন্ন রকম প্রোডাক্ট কিনে থাকি। সো এবার মনে হলো যে তাদের এই প্রোডাক্টটা আমি একটু রিভিউ করি। সো দেখতে পাচ্ছেন তাদের প্যাকেজিংটা অসাধারণ লেগেছে আমার কাছে, কারণ যেহেতু ভিতরে এটার মধু আছে, সো একটি শক্তপোক্ত প্যাকেজিং না হলে কিন্তু বোতলটা ভেঙে যেতে পারে। এবং সাথে একটা ইনভয়েস দিয়েছে এবং এটা হচ্ছে তাদের একটা ব্র্যান্ডিং, এবং তাদের ব্র্যান্ডেড কস্টেপ দিয়ে পুরো প্যাকেজটা সুন্দরভাবে তারা আটকে দিয়েছে। সো যারা অনলাইনে বিজনেস করেন তাদেরকে আমি রিকমেন্ডেড করব যে আসলে ব্র্যান্ডিংটা হচ্ছে একটা মেইন ফ্যাক্ট। আপনার যদি ব্র্যান্ডিং ভালো না হয় তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট অনলাইনে খুব একটা চলবে না বা মানুষ পছন্দ করবে না। সো এটা আমি একটু ধাপে ধাপে খুলি, খোলার পরে দেখি এটার মধ্যে কি আছে। সো এটা হচ্ছে ফেলে দিলাম। সো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে তাদের টুকটাক ব্র্যান্ড, এবং এপাশে প্যাকেজিংয়ে তাদের ফেসবুক ওয়েবসাইট সব কিছু ঠিকানা দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে। সো একটা যে এটা হচ্ছে একটা ব্র্যান্ডিং, আপনি যে একটা প্রিমিয়াম ব্র্যান্ড বা আপনি ভালো অথেন্টিক দিচ্ছেন এটা আপনার প্যাকেজিং প্রমাণ করে। যদিও প্যাকেজিংয়ের পিছনে অনেক টাকা খরচ হয়, তারপরে আসলে মানুষ প্যাকেজিংটা বেশি পছন্দ করে বিধায় কিন্তু এরা এত সুন্দর একটা প্যাকেজিং করছে। প্যাকেজিংয়ে যদি খরচটা কমানো হতো তাহলে হয়তো প্রোডাক্টের প্রাইসটা আরেকটু কমতে পারতো, কিন্তু মানুষ যেহেতু প্যাকেজিংয়ে অনেক ফোকাস করে সেই কারণে ব্র্যান্ডগুলো প্যাকেজিংয়ের পিছনে বেশি খরচ করে। সো এরপরে এটাও কিন্তু আবার দেখেন, মানে শুধুমাত্র বক্স না, বক্সটাকে আবার তারা পলি দিয়ে র্যাপিং করছে মেশিনের সাহায্যে। তো এটাকেও ছিঁড়তে হবে আমাদেরকে। ও আচ্ছা, সাইড থেকে এই হচ্ছে। তারপরে ভিতরে কিন্তু তারা আবার মানে প্যাকেটের উপরে একবার তারা বাবুল পলি দিয়েছে, প্যাকেটের ভিতরে আর কিছু নাই। সো প্যাকেটটা অনেক সুন্দর, এবং প্যাকেটের ভিতরেও তারা আবার বাবুল পলি দিয়েছে যাতে প্রোডাক্টের কোনো প্রকার ক্ষতি না হয়। সো এটাকে তারা কাচের বোতল দিতে পারতো, কিন্তু সেক্ষেত্রে ভেঙে যাওয়ার একটা চান্স থাকে, এই জন্য তারা এটাতে দিয়েছে মূলত কি বলে প্লাস্টিকের জার, এই যে এটা। সো পিউরিটি গ্রান্টেড, এবং বোতলটাকেও তারা আবার পলি দিয়ে র্যাপিং করে দিয়েছে বোতলের মুখটা, মানে ঔষধ কোম্পানির ঔষধের বোতলের মুখ যেভাবে আটকানো থাকে সেভাবে আটকে তারপর আবার পলি করে দিয়েছে। সো বোতলের কোয়ালিটি ভালোই লাগছে, শক্ত আছে, অনেকের বোতল পাতলা থাকে। কালো জিরার একটা মানে ফ্লেভার আছে, আপনাদেরকে কিভাবে দেখাবো। এই হচ্ছে মধুর কোয়ালিটি। তো মধু অনুযায়ী মধু আমার কাছে মনে হচ্ছে ঠিক আছে। সব মধুই উপকারী, তবে আমি সবসময় কালোজিরা ফুলের মধুটা এই জন্য পছন্দ করি, যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রিকমেন্ডেড করেছেন যে কালোজিরা মৃত্যু ব্যতীত সকল রোগের সকল রোগের জন্য উপকারী এবং মধুও সকল রোগের জন্য উপকারী। এই জন্য আমি সবসময় কালোজিরা ফুলের মধুটাকে বেশি প্রায়োরিটি দেই। তারপরে হচ্ছে গ্রামগঞ্জের যে মধুটা থাকে অথবা সুন্দরবনের যে মধুটা থাকে এইটাকে বেশি প্রায়োরিটি দেই। অন্য অন্য চাষের মধুতে যেটা হয় ওটাতে একটা নির্দিষ্ট ফুলের থাকে, তো ওইটা নির্দিষ্ট ফুল হলেও এখানে চিনির পরিমাণ বেশি থাকে। তো বিভিন্ন প্রাকৃতিক ফুলের সমাহার থাকলে ওইটাতে উপকারিতাটা একটু বেশি থাকে, কারণ ওটাতে অনেক ফুলের নির্যাস থাকে। আর কালোজিরাটা শুধুমাত্র কালোজিরা ফুলের মধু হলেও এটার বেনিফিটটা হচ্ছে, যেহেতু এটা মৃত্যু ব্যতীত সকল রোগের উপকারী, আমরা এমনিতে কালোজিরা খাই, সেহেতু এই কালোজিরা ফুলের মধুটা ডেফিনেটলি আমাদের জন্য আরো ভালো হবে। এই ভিডিও এই পর্যন্ত। আপনাদের কেমন লাগছে এটা জানাবেন। আর এইচএ ফুডের ওয়েবসাইটের লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে এখান থেকে কিনতে পারেন। সো আল্লাহ হাফেজ।